Hello everyone, welcome back to my channel. আমি অঞ্জনা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 28শে সেপ্টেম্বর রবিবার, আর আজকে হলো ষষ্ঠী। তো আমরা কালকে বলা ভুল, পঞ্চমীর দিন ভোর রাতে বাড়ি ফিরেছি। ভোর রাতে না, ভোরে 5:30টার সময় বাড়ি ঢুকেছি আজকে ঠাকুর দেখে। আবার আজকে রাতে বেরোনোর প্ল্যান আছে হচ্ছে ইয়েতে, সাউথে। দেখা যাক কতদূর কী হয়। এখন তো 10:45, এখন তো 11টা বেজে গেছে। সৌরভ বাজারে গেছে একটু বাজার আনতে, কারণ মা আজকে ষষ্ঠী, যেহেতু নিরামিষ খাবে, আমরা মাছই খাবো। তো দেখা যাক কি হয়, কতটা কি। তো যাই হোক, আমি এই 10:30টার সময় ঘুম থেকে উঠেছি, মাই সকাল থেকে সব কিছু করেছে। তো যাই হোক, চলো।
কি করে খেলা যায় তুই বল,
কি করে খেলা দেয়?
কি করে খেলা যায়?
এই তোর বাবার নাম কি রে? এই তোর বাবার নাম কি রে?
হ্যাঁ,
তোর বাবার নাম কি রে?
আমার বাবার নাম কিছু না।
ওর বাবার নাম বাবাই।
কারোর? হ্যাঁ।
তবে ওই ঠাকুরের জামাগুলো সুন্দর।
এখন 3:30 বাজে, আমরা এখন সাউথের জন্য বেরোচ্ছি।
কি হয়েছে? কি হয়েছে?
স্টেশন করুণাময়ী, দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
আমরা এখন যাচ্ছি বাদামতলা।
বল, একটা হয়ে গেল। তুই রূপসা হয়ে যা গোন, তুই রূপসা হয়ে যা গোন। বাদামতলা আসার সঙ্গ।
তোমাদের চেতনা, ভাবনা, ধারণা, আমি সংকল্প।
চল এখন বক কম।
ঠাকুরটা দেখো আমার সুন্দর, ঠাকুরটা কত সুন্দর।
ঠিক আছে,
না দাঁড়া,
আমরা আমার দিকে আমার ঘোরাও, আমার দিকে ঘোরাও। আমার কথা এরা সাউথ এসেছিল, কিন্তু আমি ঠকিয়ে দিয়েছি এদেরকে, তাই জন্য আমি মন্দিরে
হ্যাঁ আমায় দেখতে দে।
আমি খাবো না আইসক্রিম।
কি কি খাবে? হ্যাঁ আমি খাবো চকলেট আমান।
ওই তো ম্যাগনাম নিবি?
এই তো
ওই তো
95।
কোনটা? এটা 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 30 তো? হ্যাঁ, এটা দুটো দিয়ে দিন।
কটা দেবো?
এটা
8:30 বাজে, আমরা বাড়ি চলে আসছি। সাউথে এত ভিড় বাবা, আর এত হেঁটে হেঁটে ঠাকুর দেখা, আমরা অনেকক্ষণই চলে এসেছি, বেশি ঠাকুর দেখিনি।
এখন যাচ্ছি নিউ টাউন একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। ভীষণ টায়ার্ড, ভালো লাগছে না, বেশি কিছু খাবো না।
খা না, খা না, খা না।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমায় কি করেছে?
ফ্রাইডের দোকানটা বেশ ভালো। আমরা একটা লেগ পিস ফ্রাই খেলাম আর দুটো পকোড়া ফ্রাই খেয়েছি, সায়ন চিংড়ি ফ্রাই খেয়েছে, চিংড়ি মাছের চপ যাকে বলে, বেশ ভালো খেতে। এই দোকানটায় কি বামলি বাইটস কি হচ্ছে না।
মা ফোন করেছে, বলছি আমি বলছি
টাকা টাকা ক্যামেরা টাকা ক্যামেরা।
সেই সব দিন এখনো মনে হয়।
বহুত বহুত রাস্তা।
দেখ দেখ,
ব্যাস।
গার্লিক।
চিলি ফিশ, আমরা ওখানে খাচ্ছি চিলি চিকেন, আমরা খাচ্ছি গার্লিক চিকেন আর রাইস, আর ওটা চিলি ফিশ। এটা হচ্ছে Schezwan fried rice, Schezwan mix fried rice.
জলটা
11:40 বাজে এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। খাবার দাবার ভীষণ ভীষণ ভালো ছিল, খুবই ভালো। এই রেস্টুরেন্টটা থেকে সৌরভ আগে একবার ওই চিলি চিকেন বা গার্লিক চিকেন কিছু একটা নিয়ে গেছিলো, গার্লিক চিকেন। হ্যাঁ, তো তখন আমি খেয়েছিলাম, খেয়ে খুব ভালো লেগেছিলো বলে আমি বলেছিলাম যে পুজোর সময় যাব। তো এখন তো আজকে আসা হলো। দারুণ ছিল প্রতিটা খাবার, অ্যাম্বিয়েন্সও ভীষণ ভালো, ছোটোখাটো বাট খুবই ভালো। ক্লিন। পুজো পুজো পুজো, আজকে ষষ্ঠী শেষ, একটা দিন শেষ হয়ে গেল। আর বাহ। তো যাই হোক, ব্লগটা আমি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে অন্য কোনো ব্লগে।